এটা একটি উৎপাদক বিশ্লেষণ অঙ্ক। অঙ্কটি ক্লাস এইটের অঙ্ক বই থেকে নেওয়া। তো চলো অঙ্ক উৎপাদক বিশ্লেষণটি করে দেখি। অঙ্কটি দিয়েছে যে x to the power six plus সাতাশ, উৎপাদক বিশ্লেষণ করো x to the power six plus সাতাশ। তো আমি এখানে এক্স টু the পাওয়ার সিক্সকে আমি এভাবে লিখতে পারি যে এক্স স্কোয়ার তার কিউব, তাহলে কি হচ্ছে তিন দুগুণে ছয়, পাওয়ার ছয় মিলে গেল, প্লাস সাতাশ মানে আমরা তো সকলে জানি যে এটা তিনের কিউব সমান সমান। এবার আমি কি করব, এক্স স্কোয়ারকে ধরবো এ আর থ্রিকে ধরবো বি, তাহলে কি হচ্ছে, তাহলে হচ্ছে A cube plus B cube. আচ্ছা, A cube plus B cube এর উৎপাদক বিশ্লেষণ সূত্রটি কি? উৎপাদক বিশ্লেষণ সূত্রটি হচ্ছে A plus B into A square minus A B plus B square. তাহলে এবার কি করব, এক্স স্কোয়ার তার কিউব প্লাস থ্রির কিউব, এটাকে আমি এই সূত্রে ভাঙবো, এই যে A cube plus B cube এই সূত্রে আমি ভাঙবো। তাহলে কি হবে, প্রথমে কি বলেছে A plus B, A plus B, A মানে হচ্ছে X square plus B, B মানে হচ্ছে তিন, ইন্টু এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার তার whole square minus A B, minus A মানে এক্স স্কোয়ার, বি মানে তিন, প্লাস বি স্কোয়ার মানে প্লাস থ্রির হোল স্কোয়ার সমান সমান এই ব্র্যাকেট যা ছিল তাই থাকবে, X square plus three into X square তার হোল স্কোয়ার মানে X to the power four minus X square সঙ্গে যদি আমি তিন গুণ করি তাহলে হবে থ্রি এক্স স্কোয়ার প্লাস থ্রির হোল স্কোয়ার মানে নয়। হয়ে গেল অঙ্ক। তো একদম সহজ ছোট্ট অঙ্ক ছিল। অঙ্কটি কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে অবশ্যই অঙ্কটি শেয়ার করবে, ফলো করবে, লাইক করবে, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।